হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আসলাম নতুন একটা ব্লগস নিয়ে। শুটিংয়ে যাইতেছি আমরা। আমি আছি, ভাই আছে, আরও সাথে আছে ডিরেক্টর ভাই, মানে অতবে মিজান ভাই। ওই যে মিজান ভাই দাঁড়িয়ে আছে, ডিরেক্টর মিজান ভাই। আমরা এখন শুটিংয়ে যাব, সবাই দেখতে থাকুন। ভাই, একটা হাই দেন। এই রাস্তা দিয়ে আমরা প্রতিদিন যাই। এই যে শাক, ওই পাশে শাক, কলি শাক। রানা ভাই ক্ষেত।
বলে একটা ইয়ে হয়েছে ছোট ছোট এক হয়ে গেল তো বাচ্চা নিয়ে খাইতে বলো আর কিছু নেই।
আরে ভাই কি বলছে? আরে ভাই এই জায়গায় আইবো ভাই। আরিফ ভাই কি বলছে? এই যে আসতেছে। এই যে ছোট একটা শিল্পী, মানে অভিনয় করার জন্য। হাসান, এদিকে তাকাও, তুমি অভিনয় করবা? লজ্জা পাইছে। এই যে রাস্তা।
এই পাশে ক্ষেত আর এই পাশে বাঁশ লাগিয়েছে, মানে এটা আমরা বলি বাঁশ ঝোপ। কত সুন্দর দৃশ্য। আমাদের অনেক লেট হয়ে গেছে, আমরা বিকালবেলা চলে যাচ্ছি। এখন প্রায় বাজে 4:30। আমাদের অনেক লেট হয়ে গেছে। আরিফ ভাই সামনে আছে। তো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।